প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। রাজশাহী বোর্ড 2025-এর এমসিকিউ প্রশ্নটি সমাধান করব। আমাদের এই চ্যানেলে প্রত্যেকটি এমসিকিউ বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করা হয়েছে, তাই একটু সময় লাগবে। তোমাদেরকে জন্য 4 থেকে 5 ঘন্টা সময় নিয়ে এই এমসিকিউটি তৈরি করা হয়েছে, সুতরাং এটি তোমাদের 5 মিনিটে দেখা ফেলার স্বাদ কখনো মিটবে না। যদি কারো খুব বেশি 4টির একটি অপশন দরকার হয় তাহলে সে গাইড বই কিংবা অন্য যে কোনো জায়গা থেকে কিন্তু তুমি সমাধানটি পেয়ে যেতে পারো। কিন্তু এখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেটি হলো মূলত রিলিভেন্ট যে টপিকগুলো রয়েছে, একটি টপিক হুবহু সরাসরি পরবর্তী পারে কখনো আসে না, সেজন্য এই রিলেটেড যে টপিকগুলো, এই রিলেটেড যে এক্সাম্পলগুলো, সেগুলো নিয়েও এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রথম যে প্রশ্নটি আমরা পেয়েছি, ম্যাশ টপোলজিতে 45টি তার দিয়ে সর্বোচ্চ কয়টি নোডকে সংযুক্ত করা যায়? নোড মানে হলো কম্পিউটার বা কতগুলো ডিভাইস। এখানে এই টপোলজির যে চিত্রটি দেওয়া হয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি কম্পিউটার প্রত্যেকটি কম্পিউটারের সাথে সরাসরি যুক্ত। এরকম টপোলজিকে বলা হয় ম্যাশ টপোলজি, যেখানে প্রতিটি কম্পিউটার অন্য সকলের সাথে সরাসরি ডিরেক্টলি কানেক্টেড থাকে। তো এখানে এই টপোলজিতে 6টি কম্পিউটার রয়েছে, 2, 4, 6টি কম্পিউটার রয়েছে। এখন এই 6টি কম্পিউটারের জন্য কয়টি তার ব্যবহৃত হয়েছে হয়তো তুমি সহজে গুনে ফেলতে পারবে, কিন্তু এখানে যদি কম্পিউটারের সংখ্যা 20টি দেওয়া হয় তখন তুমি তারের সংখ্যা সহজে গুনতে পারবে না, অথবা ডিরেক্টলি তুমি মুখস্থ বলতে পারবে না যে কয়টি তারের প্রয়োজন। সেক্ষেত্রে আমরা একটি ফর্মুলা জানি, সেটি ব্যবহার করব। যদি প্রশ্নটি এভাবে দেওয়া থাকতো 10টি নোড বা কম্পিউটারকে ম্যাশ নেটওয়ার্কিংয়ের আওতায় আনতে কয়টি তারের প্রয়োজন, তখন আমরা এই ফর্মুলাটি ব্যবহার করতাম n into n minus 1 divided by 2। এখানে n এর মান হলো কম্পিউটারের সংখ্যা বা নোডের সংখ্যা। এখন এই প্রশ্নে যদি আমরা n এর মান 10 বসিয়ে দিই তখন আমরা পাবো 10 into 10 minus 1 divided by 2। এই 10কে যখন আমরা 2 দিয়ে ভাগ করবো তখন 5 পাওয়া যাবে, আর 10 মাইনাস 1 ইকুয়াল টু এখানে 9 হয়। 9-এর সাথে যখন আমরা 5কে গুণ করবো 5 9 45 হবে। অর্থাৎ 10টি কম্পিউটার যদি থাকে ম্যাশ টপোলজিতে সেখানে 45টি তারের প্রয়োজন। উল্টোভাবে আমাদেরকে প্রশ্নে দেওয়া হয়েছে 45টি তারের মাধ্যমে কয়টি কম্পিউটারকে সংযুক্ত করা যাবে, তাহলে আমরা 10 বসাবো যখন, তখন অ্যান্সারটি পেয়ে যাব 45। এভাবে আমরা ম্যাশ টপোলজিতে তারের সংখ্যা নির্ণয় করব। ম্যাশ টপোলজি নিয়ে আরও অনেক কথা রয়েছে। ডেটা যোগাযোগের নির্ভরশীলতা যেখানে মুখ্য সেখানে ম্যাশ টপোলজি ব্যবহার করা হয়। মূলত ব্যাংকিং, প্রতিরক্ষা সহ গুরুত্বপূর্ণ সেক্টরগুলোতে যেখানে সিকিউরিটির প্রয়োজন বেশি সেই সমস্ত জায়গায় ম্যাশ টপোলজি ব্যবহার করা হয়। এই ধরনের টপোলজিতে যেহেতু সবাই সবার সাথে ডিরেক্টলি কানেক্টেড থাকে তাই তাকে পেয়ার টু পেয়ার বা পয়েন্ট টু পয়েন্ট লিঙ্কও বলা হয়। এখানে ডেটা ট্রান্সফার দ্বিমুখী হয়ে থাকে। অন্যান্য টপোলজি অপেক্ষা এটি অত্যন্ত নিরাপদ এবং দ্রুত উপায়ে ডেটা আদান প্রদানের নিশ্চয়তা প্রদান করে। এভাবে ম্যাশ টপোলজির বেশ কিছু সুবিধা এবং অসুবিধার কথা এখানে উল্লেখ করা হয়েছে, সেগুলো স্ক্রিনশট নিয়ে রাখো এবং তোমরা অ্যান্সার করবে। প্রথম অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হচ্ছে, জনাব লাবিব মসৃণ ত্বকের জন্য অ্যান্টি এজিং ক্রিম তৈরিতে এক ধরনের প্রযুক্তি ব্যবহার করলেন, তার অফিসে প্রবেশ করতে হাতের ছাপ লাগে। এখানে দুটো উদ্দীপক থেকে দুটো প্রশ্ন। প্রথম প্রশ্নটি, জনাব লাবিবের ক্রিম তৈরিতে ব্যবহৃত প্রযুক্তিটি হলো ন্যানো টেকনোলজি। আমরা জানি যে বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে 1 থেকে 100 ন্যানোমিটার আকৃতির কোনো কিছু তৈরি করা বা ন্যানো স্কেলে কোনো পদার্থ তৈরি করাকে ন্যানো টেকনোলজি বলা হয়। রিচার্ড ফাইনম্যান এটি তৈরি করেছেন। এখানে দুটো অ্যাপ্রোচ রয়েছে, একটি হচ্ছে টপ ডাউন অ্যাপ্রোচ, একটি হচ্ছে বটম আপ অ্যাপ্রোচ। ন্যানো টেকনোলজির অনেকগুলো ব্যবহার এখানে দিয়েছি, এগুলো বিস্তারিত ব্যাখ্যা করার প্রয়োজন নেই। শুধুমাত্র তোমরা টেক্সট বুক খুলে সেখানে এই লাইনগুলো আন্ডারলাইন করবে এবং মনে রাখবে, সেজন্য এই জায়গার এই ব্যবস্থাটি করা হয়েছে। আমরা পরবর্তী প্রশ্ন, লাবিব মসৃণ ত্বকের জন্য যে অ্যান্টি এজিং ক্রিম তৈরি করা হয়েছে সেও একই উদ্দীপক থেকে প্রশ্ন দেওয়া হয়েছে। জনাব লাবিবের কক্ষে প্রবেশে ব্যবহৃত প্রযুক্তিটির ক্ষেত্রে শারীরবৃত্তীয় বৈশিষ্ট্য হলো, দেখো তার কক্ষে প্রবেশে, তার অফিসে প্রবেশ করতে হাতের ছাপ লাগে। এই যে হাতের ছাপ লাগে, এটি একটি বায়োমেট্রিক পদ্ধতি। এখন তোমরা জানো বায়োমেট্রিক পদ্ধতি দু প্রকার, একটি হলো শারীরবৃত্তীয়, একটি হলো আচরণগত। শারীরবৃত্তীয় বায়োমেট্রিক প্রযুক্তির মধ্যে পড়ে ডিএনএ টেস্ট এবং ফিঙ্গারপ্রিন্ট, স্বাক্ষর কিন্তু আচরণগত। তথাপি তোমাদেরকে বিস্তারিত বলছি যে বায়োমেট্রিকের বৈশিষ্ট্যের নমুনার ভিন্নতার ভিত্তিতে নমুনাগুলোকে দুই শ্রেণীতে ভাগ করা হয়েছে। শারীরবৃত্তীয় নমুনা হলো fingerprint, hand geometry, iris, face recognition, DNA এগুলো হলো আমাদের শারীরবৃত্তীয় নমুনা। আমাদেরকে কিন্তু এই ডিএনএ এর কথা বলা হয়েছে এবং বলা হয়েছে যে ফিঙ্গারপ্রিন্ট প্রথমটাই এই দুটো অপশন দেওয়া হচ্ছে শারীরবৃত্তীয় নমুনা হিসেবে। এছাড়াও আচরণগত যে বায়োমেট্রিক নমুনা, সেখানে টাইপিং কি স্ট্রোক অথবা সিগনেচার ভেরিফিকেশন, ভয়েস রেকগনিশন, এই ধাপগুলো রয়েছে। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো এই জায়গা থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে, শিক্ষার্থীরা এগুলো তোমরা মার্ক করে রাখবে। বায়োমেট্রিকের ব্যবহার তোমরা টেক্সট বুক করলে এই লাইনগুলো পেয়ে যাবে, কোন কোন ক্ষেত্রে বায়োমেট্রিক ব্যবহার করা হয়, তাই এটা তোমাদেরকে আন্ডারলাইন করতে হবে। আমরা চারটি প্রশ্ন থেকে একটি উত্তর দিয়ে এই স্লাইডটি তৈরি করে নিই, তাই 4 থেকে 5 ঘন্টা সময় নিয়ে তৈরি করা এই স্লাইডটি অবশ্যই তোমাদেরকে কমপক্ষে মনোযোগ দিয়ে যদি তোমরা অধ্যয়ন না করো, শুধু স্কিপ করে চলে যাও, তাহলে কিন্তু তোমরা এখান থেকে উপকৃত হবে না। আমি তোমাদেরকে বলছি সময় নিয়ে হলো তোমরা এই স্লাইডটি পুরোটি দেখবে এবং তোমরা বইতে এই লাইনগুলো আন্ডারলাইন করবে। ইউনিকোডের প্রথম সংস্করণ কতটি ভাষা নিয়ে চালু হয়? আমরা জানি যে 24টি ভাষা নিয়ে ইউনিকোড তার যাত্রা শুরু করে। ইউনিকোড একটি 16 বিটের কোড, যেখানে পৃথিবীর ছোট বড় সকল ভাষা রয়েছে এবং 65,536টি কোড তৈরি করা যায় এই কোডের মাধ্যমে। এছাড়াও ইউনিকোড নিয়ে আমরা আরও কথা বলছি যে ইউনিকোড কনসোর্টিয়াম 1991 সালে মূলত এই যাত্রাটি শুরু করেছিল। তখন যে ভার্সনটি তৈরি হয়েছিল সেটিকে 1.0.0 ভার্সন হিসেবে তারা আখ্যায়িত করে এবং সেখানে 24টি ভাষা ছিল, আমাদেরকে যেটা নিয়ে প্রশ্ন দেওয়া হয়েছে। তোমাদেরকে আরও মনে রাখতে হবে 2020 সালে 154টি ভাষা নিয়ে 13তম সংস্করণ চালু হয়। এখন তুমি যদি 4টি থেকে একটি সঠিক উত্তর ইউনিকোড কতটি ভাষা নিয়ে চালু হয়েছিল, 24টি ভাষা নিয়ে এটুকু মুখস্থ করে বসে থাকো, তাহলে কিন্তু পরবর্তী অ্যান্সারটি পরীক্ষায় দিতে পারবে না, যেখানে লেখা থাকতে পারে 2020 সালে ইউনিকোডের কততম সংস্করণ চালু হয় কিংবা সেখানে কতটি ভাষাকে সংযুক্ত করা হয়েছে, সেখানে 154টি ভাষাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। These are very very important. এরপর আরও জানতে হবে ইউনিকোডের তিনটি ফরম্যাট বা স্ট্যান্ডার্ড রয়েছে। একটি হলো UTF-8, email এবং ইন্টারনেটে বহুল ব্যবহৃত হয়। এই জায়গা থেকে এই বছরও কিন্তু বিভিন্ন বোর্ডে 25 সালে প্রশ্ন আসছে। UTF-16 যেটি, সেটি 16 বিটের একটি একক, সেখানে মূলত ডেটা সংরক্ষণ এবং প্রক্রিয়াকরণের কাজে এটি ব্যবহৃত হয়। UTF-32 একটি রয়েছে, এটি 32 বিটের একক। আমাদেরকে জেনে রাখতে হবে UTF-8 এবং UTF-16 মূলত সবচেয়ে বেশি ব্যবহৃত প্রচলিত পদ্ধতি। UTF-8 এবং UTF-16 এই দুটো মনে রাখবে, 32 না। আমাদের পরবর্তী প্রশ্নটি 5 নম্বর যেটি দেওয়া হয়েছে, সেখানে এখানে একটি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে একটি টপোলজির চিহ্ন দেওয়া হয়েছে। সেখানে বিভিন্ন দিকে অনেকগুলো নোড বা ডিভাইস সংযুক্ত, মাঝখানে একটি কেন্দ্রীয় ডিভাইস রয়েছে। এই কেন্দ্রীয় ডিভাইস দিয়ে যখন চারপাশ থেকে ডিভাইসগুলো সংযুক্ত করা হয় তখন সেখানে সেন্ট্রাল ডিভাইস হিসেবে হাব বা সুইচ ব্যবহার করা হয়। আমাদের এখানে হাব রয়েছে, তাই হাব সঠিক উত্তর। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, স্ট্রিমিং ভিডিও সার্ভিসের জন্য প্রয়োজনীয় ব্যান্ডউইথ কত? এই চার্টটি তোমরা মুখস্থ করে ফেলবে। 0.7 Mbps data প্রয়োজন হয়। একক সময় পরিবাহিত ডেটার হারকে ব্যান্ডউইথ বলা হয়। এছাড়াও তোমরা ফোন কল, ইমেল এবং মিউজিকের ক্ষেত্রে 0.5 Mbps, web ব্রাউজিংয়ের ক্ষেত্রে 0.5 থেকে 1 Mbps data speed প্রয়োজন হয়, ব্যান্ডউইথ প্রয়োজন হয়। এটাও কিন্তু এবারের পরীক্ষায় আসছে। ভিডিও কনফারেন্সিং, ইন্টারনেট গেম কনসোলের ক্ষেত্রে 1 Mbps সবচেয়ে পরীক্ষা বেশি আসছে। স্ট্রিমিং মুভি এবং video conferencing HD high definition যখন হয়ে থাকে তখন কিন্তু আমাদের 4 Mbps ডাটার প্রয়োজন হয়। এভাবে তোমরা এই চারটে মুখস্থ করলে এখান থেকে পরীক্ষায় অনেক প্রশ্ন পেতে পারো। আমাদের এই চ্যানেলে ওয়ান শট MCQ নামক একটি ভিডিও দেওয়া আছে, সেটি যদি তোমরা দেখো তাহলে তৃতীয় অধ্যায়ের সবগুলো প্রশ্ন একসাথে পেয়ে যাবে। HTML file edit করার জন্য ব্যবহৃত টেক্সট এডিটর কোনটি? নোটপ্যাড প্লাস প্লাস, সাবলাইম text এবং নোটপ্যাড, এই তিনটি টেক্সট এডিটরই মূলত HTML encode করার জন্য ব্যবহৃত হয়। অর্থাৎ HTML এর যে কোডিংগুলো আমরা করি সেগুলো এই সফটওয়্যারগুলো ব্যবহার করে করে থাকি। এনসিটিবির বইয়ে 117 পৃষ্ঠায় এই তথ্যটি দেওয়া আছে, তোমরা সেখান থেকে দাগ দিতে পারো। আমরা একটি সুন্দর প্রশ্ন পেয়েছি, সি ভাষায় f equal to power of 5, 7 modulus 3, 6 divided by 3 into 2 plus 5 হলে f এর সরলীকৃত মান কোনটি? এই বিষয়টি মোটেও স্বাভাবিকভাবে মুখস্থ রাখার কোনো বিষয় নয়। এখানে বিভিন্ন ফাংশন এবং বিভিন্ন অপারেটর ব্যবহার করা হয়েছে, সেগুলো থেকে আমরা অ্যান্সারটি সঠিকভাবে নির্ণয় করব। এখানে সঠিক উত্তর হলো 14। কীভাবে আসছে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। মূলত প্রোগ্রামিংয়ে মডিউলাস ফাংশনটি ব্যবহার করা হয় ভাগশেষ নির্ণয় করার জন্য, এটিকে পার্সেন্ট চিহ্ন দিয়েও ব্যবহার করা হয়। তো এখানে 7 mod 3 এই জায়গায় কিন্তু 7কে 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে সে ফলাফলটি আসবে। আর পাওয়ার ফাংশন নিয়েও আমরা কথা বলছি। দেখো এখানে যদি 7 মডিউলাস 3 এর মানটি আগে নির্ণয় করতে চাই প্রথম বন্ধনীর কাজ হিসেবে, তাহলে 7কে আমরা 7কে 3 দিয়ে ভাগ করব, 3 দুগুণে 6 হয়, 7 থেকে 6 গেলে ভাগশেষ 1 হয়। তাহলে 7 মডিউলাস 3 এই ব্র্যাকেটের মান হলো 1। এখন আমরা আরেকটু জেনে নিচ্ছি পুরো ফাংশনের মানটি। পুরো ফাংশনটি এখানে লেখা হয়েছে। এরপর আমরা লিখেছি 7 মডিউলাস 3 এর মান লিখেছি, যেহেতু আমরা 1 পেয়েছি, 7কে 3 দিয়ে ভাগ করলে ভাগশেষে এখানে 1 লেখা হয়েছে। পাওয়ার 5, 1 2 ইন্টু 2 প্লাস 5, এই জায়গায় 2 ইন্টু 2 কেন হয়েছে দেখো, 6 ডিভাইডেড বাই 3 ইকুয়াল টু 2 হয়, তাহলে এই ব্র্যাকেটের ভিতর আমরা মান পেয়েছি 6 ডিভাইডেড বাই 3 ইকুয়াল টু 2, বাইরে 2 আছে ইন্টু 2 লেখা হয়েছে, প্লাস 5 পাশে আছে। এরপর আমরা পাওয়ার অফ 5, 5 আগের মতো আছে, এখানে শুধু ব্র্যাকেটটি উঠিয়ে দেওয়া হয়েছে, 2 ইন্টু 2 লেখা হয়েছে, প্লাস 5 আগের মতো আছে। এবার আমরা পাওয়ার ফাংশনটা একটু বুঝে নিচ্ছি। পাওয়ার ফাংশনটি হলো মূলত পাওয়ার অফ 5, এ দ্বারা বোঝায়, এর 5-এর সূচক কত হবে সেটা বোঝায়। প্রথমটি হচ্ছে যে বেস আর এই দ্বিতীয়টি হলো সূচক। মূলত বিষয়টা হলো a to the power 1 বোঝায় বা 5 টু the পাওয়ার 1 বোঝায়, পাওয়ার অফ 5, 1 দ্বারা 5 টু the পাওয়ার 1 বোঝায়। এখানে যদি 2 থাকতো 5 স্কোয়ার হতো, এখানে যদি 3 থাকতো 5 কিউব হতো। এখন 5 to the power 1 equal to 5, সুতরাং এই জায়গা থেকে আমরা পুরো পাওয়ার ফাংশন সহ 5, 1 দ্বারা মান পাবো শুধু 5, 2 ইন্টু 2 সমান 4 প্লাস 5, সবটা যোগ করলে 14 হয়। এভাবে আমরা অ্যান্সার 14 পেয়েছি। আমাদের ওয়ান শর্ট এমসিকিউতে এগুলো নিয়ে আমি বিস্তারিত বলেছি, নেক্সট টাইম থেকে শুধুমাত্র তোমাদেরকে সলিউশনটা দেখাবো, বিস্তারিত আলোচনা এখানে করব না। 10 বেস 2 নামে পরিচিত কেবল কোনটি? 10 বেস 2 নামে পরিচিত হলো 3 নেট কেবল। কোএক্সিয়াল কেবলকে মূলত দুটো শ্রেণীতে ভাগ করা হয়েছে, একটি হলো 3 নেট, সেটিকে 10 বেস 2 বলা হয়, এবং অন্যটি হলো থিক নেট, সেটিকে 10 বেস 5 নামে আখ্যায়িত করা হয়। এটি ভারী এবং নন ফ্লেক্সিবল। কোনটি কত মিটার দূরত্বে ডেটা দান প্রদান করে এই নিয়ে একটি তথ্য দেওয়া আছে, তোমরা বইতে দাগিয়ে ফেলবে এবং ভালো করে মুখস্থ করবে। পরবর্তী প্রশ্নটি কোএক্সিয়াল কেবলের অবশ্য সাইজ নিয়ে একটু কথা আছে, সেটি হলো কোএক্সিয়াল কেবলের যে সাইজ সেটিকে আরজি বা গাইডেড রেশিও দ্বারাও শনাক্ত করা যায়। তাহলে RG 8 একটি, সেটি থিক নেট, RG 58 সেটি 3 নেট, আর RG 59 এটি কেবল টিভি নেটওয়ার্কে ব্যবহৃত হয়, আর RG 62 thick এটি ব্যবহৃত হয় আর্ক নেটে। এগুলো নিয়েও প্রশ্ন আমাদের আছে। আমরা একটি সমীকরণ দেখতে পাচ্ছি, তৃতীয় অধ্যায় থেকে একটি লজিক সমীকরণ দেওয়া হয়েছে, লজিক সার্কিট। এই লজিক সার্কিটের মান কত? এই লজিক সার্কিটের মান হলো x bar Y. এখন আমি এখানে মূলত তোমাদেরকে সম্ভবত বিস্তারিত ব্যাখ্যা এখানে বলিনি, শুধু কিভাবে আসছে সেটি বলে দিয়েছি। এটি একটি নর গেট, তাই এ এক্স প্লাস ওয়াই যেহেতু নর গেট সেজন্য উপরে বার, এটি একটি এক্স অর গেট, এক্স অর গেটের প্রতীক। এই এক্স অর গেটের আগে আছে এক্স, তাই এক পাশে এক্স অন্য পাশে এই নর গেটের ফলাফলটি আসছে। এখানে বারটি ভেঙে দিলে ডাবল বার হবে, আরও সরলীকরণ করলে এই বারের সাথে বার কাটা যাবে, এক্স প্লাস ওয়াই হবে। এখানে সরলীকরণ করলে এক্স বার ওয়াই বার হবে। সবশেষে আমরা যখন যোগ বিয়োগ করব এবং A into A bar equal to 0 হয়, সেই দৃষ্টিকোণ থেকে X plus X bar equal to 0 হবে, 0 ইন্টু ওয়াই সমান 0 হয়ে যাবে। ফাইনালি আমরা এক্স বার ওয়াই পাবো, এটি আমাদের মান। আমরা এই বিষয়টিকে এখানে বিস্তারিত আর বলছি না, তোমরা আরেকটু ভালো করে দেখবে।
এখানে প্রশ্ন দেওয়া আছে 2 নং চিত্রে 2 নং গেটের কোন গেট স্থাপন করলে, 2 নং গেট এর পরিবর্তে কোন গেট স্থাপন করলে এফ এর মান 0 হবে। আমরা এফ এর মান 0 পাওয়ার জন্য এখানে যে চারটি অপশন দেওয়া আছে সেখান থেকে এন্ড গেট স্থাপন করেছি। যদি এন্ড গেট স্থাপন করা হয় তাহলে এটা একটি NOR gate, X plus Y whole bar. এখানে যেহেতু এন্ড গেট তাই ইনটু, এই পাশে যেহেতু এক্স, এক্স কানা হয়েছে, এই বারটি ভেঙে দিলে এক্স বার ওয়াই বার হবে, আর X into X bar equal to 0 হয় তাহলে Y into 0 equal to 0 পাওয়া যায়। এভাবে এন্ড গেট স্থাপন করলে এফ এর মান 0 পাওয়া যায়। 12 নম্বর প্রশ্নটি ইমেজ ট্যাগের সাথে মিল রয়েছে কোন ট্যাগের? এটি হলো HR tag. Web পেজে ছবি যুক্ত করার জন্য ইমেজ ট্যাগ ব্যবহৃত হয়। ইমেজ ট্যাগ নিয়ে কথা আছে, এটিকে এমটি ট্যাগ বলা হয়। এমটি ট্যাগ হলো যে ট্যাগের শুরু আছে এবং শেষ নেই। এছাড়াও আরও কয়েকটি ইমেজ ট্যাগের এখানে তোমাদের এক্সাম্পল দেওয়া হয়েছে, সেগুলো তোমরা জেনে রাখবে। Break tag, HR tag, IMG এবং ইনপুট ট্যাগ। তাহলে এখানে আমরা পরবর্তী প্রশ্নটি, সি ভাষায় লজিক্যাল অপারেটর কোনটি? লজিক্যাল অপারেটর হলো মূলত এখানে not operator, এই যে এক্সক্লেমেশন সাইন, এটি লজিক্যাল অপারেটর। সি ভাষায় তিন ধরনের লজিক গেটের জন্য তিন ধরনের লজিক্যাল অপারেটর ব্যবহার করা হয়। অর অপারেশনের জন্য এরকম যদি ভার্টিক্যাল লাইন বা উলম্ব রেখা, এবং এন্ড অপারেশনের জন্য দুটো অ্যাম্পারসেন্ট ব্যবহার করা হয়, এন্ড চিহ্ন দুবার ব্যবহার করা হয়, এবং not operation বোঝানোর জন্য বা নট গেটের জন্য এক্সক্লেমেশন সাইন এটি ব্যবহার করা হয়। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন পাবে। উদ্দীপকটি পড়ে 14 নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। এখানে প্রোগ্রামটিতে মূলত আমরা এটিকে ওয়ান শট এমসিকিউতে বলেছি বা ক্রিটিক্যাল এমসিকিউ অ্যানালাইসিসে তোমাদেরকে বলেছিলাম। এখানে এক্স পার্সেন্ট 5 মানে হলো এক্স মানকে 5 দিয়ে ভাগ করলে, এক্স এর মানকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হয়? এক্স এর মান 20, 20কে আমরা যদি 5 দিয়ে ভাগ করি তখন ভাগশেষ শূন্য হবে। অথবা এক্স প্লাস ইকুয়াল টু 10 মানে হলো এক্স এর মান 10 বাড়বে, 10 বাড়লে 10 যোগ 10 সমান 20 হবে, 20কেও 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়। সে দৃষ্টিকোণ থেকে এক্স এর ভ্যালু আমরা ওয়াই এর মান আমরা 0 পাবো। তো সি প্রোগ্রামিংয়ে মূলত ভাগশেষ বের করার জন্য পার্সেন্ট ব্যবহার করা হয়, একে মডুলাস ফাংশন বলা হয়। A percent B equal to 0 বলতে বোঝায় আসলে এর মানকে বি দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ বি এ দ্বারা নিঃশেষে বিভাজ্য। আমাদের এখানে তোমাদেরকে দেখিয়েছি, দেখো 5 দিয়ে 10কে ভাগ করলে 5 দুগুণে 10, 10 থেকে 10 বিয়োগ করলে 0 হয়, তাহলে ভাগশেষ 0। এই মানটি আমাদেরকে এই পার্সেন্ট সাইন দ্বারা ওয়াই এর মান জানতে চাওয়া হয়েছে। ফন্ট ট্যাগ ব্যবহার করা হয়েছে, colour equal to red, face equal to Arial, ICT লেখাটি আমরা লিখব। এখন এই ক্ষেত্রে কন্টেন্ট কোনটি? কন্টেন্ট হলো মূলত ট্যাগের অভ্যন্তরে যে বিষয়টিকে আমরা উপস্থাপন করি সেটি হলো কন্টেন্ট। এখানে আইসিটি লেখাটি হলো কন্টেন্ট। আর ফন্ট ট্যাগের সাথে কালার পরিবর্তন করার জন্য কালার অ্যাট্রিবিউট এবং ফন্টের নাম পরিবর্তন করার জন্য, স্টাইল পরিবর্তন করার জন্য ফেস অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়েছে। আমরা জানি ফন্ট ট্যাগের তিনটি অ্যাট্রিবিউট, একটি হলো কালার, একটি হলো সাইজ, একটি হলো ফেস। তো তিনটি কোনটি কি কাজে ব্যবহৃত হয় এ নিয়ে এখানে একটু নোট দেওয়া হয়েছে, তোমরা এগুলো দেখবে। পরবর্তী প্রশ্নটি আমি চলে যাচ্ছি, যেখানে একই উদ্দীপক থেকে প্রশ্ন দেওয়া হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালুগুলো কি কি। অ্যাট্রিবিউট হলো এখানে কালার, তার ভ্যালু হলো রেড, অ্যাট্রিবিউট হলো ফেস, তার ভ্যালু হলো এরিয়াল। তাহলে এখানে রেড এবং এরিয়াল এই দুটো হলো অ্যাট্রিবিউট ভ্যালু, আর কালার এবং ফেস হলো অ্যাট্রিবিউট নেম। তাহলে সঠিক উত্তর হবে আমাদের 1 এবং 2, 2 এবং 3, রেড এবং এরিয়াল। তাহলে কালারের ভ্যালু এরিয়াল এবং ফেসের ভ্যালু হচ্ছে কালারের ভ্যালু রেড এবং ফেসের ভ্যালু এরিয়াল, এই দুটি হলো আমাদের মান। আমরা পরবর্তী প্রশ্নটি পেয়েছি একটি প্রোগ্রাম দিয়ে, সে প্রোগ্রামে রান করলে ফলাফল কত হবে। আসলে এখানে স্টার্টিং ভ্যালু, যারা ফর লুপ পড়েছ তারা ভালো করে জানো, ফর লুপের স্টার্টিং ভ্যালু হচ্ছে এখানে 2 দেওয়া আছে, এন্ডিং ভ্যালু হচ্ছে 10। তাহলে এই লুপটি 2 দিয়ে স্টার্ট হবে এবং 10 দিয়ে শেষ হবে। এবং এখানে প্রতিবার প্রোগ্রাম এক্সিকিউট করার পর সি এর ভ্যালু 3 করে বেড়ে যাবে এবং যোগফল নির্ণয় করতে হবে S is equal to S plus C। এই বিষয়গুলো কনসিডার করে যে মানটি পাওয়া যায় সেটি হলো 16। আমি এই বিষয়টি সলিউশন আকারে এখানে দিয়েছি কিভাবে মানগুলো আসছে। এই স্লাইডটি যদি আমি এখানে ব্যাখ্যা করি তাহলে আমাদের এই ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। ক্রিটিক্যাল এমসিকিউ অ্যানালাইসিস 636 এই জায়গায় এই পুরো স্লাইডটি আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি কিভাবে মান 16 আসছে, তোমরা সেখান থেকে বুঝে নিবে। এটি ভিডিওটি দেওয়া আছে আমাদের চ্যানেলে ক্রিটিক্যাল এমসিকিউ অ্যানালাইসিস নামে। পরবর্তী প্রশ্নটি হচ্ছে যে প্রোগ্রামটির আউটপুট 127 পেতে হলে কি পরিবর্তন করতে হবে। এখন এই জায়গায় যে আমাদের সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যে মানটি দেওয়া আছে, যে সমীকরণটি, সেটি হলো S is equal to S plus C। S is equal to S plus C লিখলে কিন্তু মান 127 পাওয়া যায় না। আমাদেরকে মান 127 পেতে হলে কি পরিবর্তন আনতে হবে সেটি জিজ্ঞাসা করা হচ্ছে। এখানে যে চারটি সমীকরণ অপশন দিয়েছে তার মধ্যে সঠিক উত্তর পাওয়া গিয়েছে C equal to 3, S is equal to S plus C into C। এরকম যদি আমরা করি, অর্থাৎ আমরা 2 স্কোয়ার, 5 স্কোয়ার, 8 স্কোয়ার এভাবে যদি মান নির্ণয় করি তখন মানটি পেয়ে যাব 127। এখানে দেখো ক্যালকুলেশনে দেখা যাচ্ছে S is equal to S plus C into C এবং C equal to C plus 3। এই জায়গায় প্রতিবার মান আমাদেরকে 3 করে বাড়িয়ে দিতে হবে, তাহলে আমরা মান পেয়ে যাব ফাইনালি 127। ক্রিটিক্যাল এমসিকিউ অ্যানালাইসিস 37-এ এই বিষয়টি তোমাদেরকে আমি ভেঙে ভেঙে বিস্তারিত বলেছি, এখানে বিস্তারিত বলছি না। 19 নম্বর প্রশ্ন, ক্রায়োজেনিক এজেন্ট কোনটি? এই টপিকটি ক্রায়োসার্জারি আমাদের বাদ দেওয়া হয়েছে, যারা 2026 সালে পরীক্ষা দিবে তাদের জন্য এই টপিকটি নেই, তথাপি এমসিকিউতে 25 সালে দেওয়া হয়েছে। ক্রায়োজেনিক এজেন্ট হলো এখানে আর্গন গ্যাস। কোন প্রজন্মের মোবাইল ফোনে 4K TV উপভোগ করা যায়? আমরা জানি চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনে 4K TV উপভোগ করা যায়। এবং প্রযুক্তিগত বৈশিষ্ট্য হচ্ছে সার্কিট সুইচিং বা প্যাকেট সুইচিং ট্রান্সমিশনের পরিবর্তে সে ইন্টারনেট প্রোটোকল ভিত্তিক ডেটা আদান প্রদান করে, আইপি নেটওয়ার্ক বলা হয়। এবং দ্রুত চলনশীল ডিভাইসের ক্ষেত্রে এই প্রযুক্তির ডেটা ট্রান্সফার রেট হলো 100 Mbps। ত্রিমাত্রিক এবং স্থির ডিভাইসের ক্ষেত্রে 1 Gbps পর্যন্ত ব্যান্ডউইথ হতে পারে। এটিকে LTE বা লং টার্ম ইভ্যালুয়েশন স্ট্যান্ডার্ডে কাজ করে।
এবং এর গতি 3G এর তুলনায় প্রায় 50 গুণ বেশি। এনসিটিবির টেক্সট বুক থেকে এই তথ্যগুলো নেওয়া হয়েছে, তোমরা সেখান থেকে সেগুলো দাগ দিয়ে রাখবে। আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ ক্ষেত্র কোনটি? Machine learning, e learning, deep learning এই তিনটেই কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহার করা হয়। আমরা এআই নিয়ে আর একটু কথা বলছি, যেহেতু we are in AI evaluation, আমরা এখন এআই যুগের মধ্যে আছি। Machine learning, robotics, computer vision, natural language processing এবং স্পিচ প্রসেসিং এগুলো সবই এআই এর প্রয়োগ ক্ষেত্র। মেশিন লার্নিংয়ের কাজ হলো মূলত কম্পিউটারকে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া যাতে সে কোনো সিস্টেম সম্পর্কে বিভিন্ন রকম নিয়ম নিজেই শিখতে পারে এবং নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে সে ভুলকে সে কাজে লাগাতে পারে। আর রোবোটিক্স হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে একটি রোবট বা যন্ত্রকে স্বয়ংক্রিয়ভাবে কাজে লাগানোর বিদ্যা। ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং হলো মানুষ সচরাচর যে ভাষাগুলো ব্যবহার করে সেগুলো মাধ্যমে কম্পিউটারের তথ্য আদান প্রদান করার যে প্রযুক্তি সেটি ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং। এখন আমরা ভয়েস কমান্ডের মাধ্যমে কম্পিউটারকে টাইপ দিচ্ছি। এই যে কম্পিউটার আমরা বাংলা, ইংরেজি সহ যে কোনো ভাষা ব্যবহার করছি, এটি ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংয়ের কারণে হয়েছে। আর কম্পিউটার ভিশন হলো ক্যামেরা দিয়ে একটি মেশিন যেভাবে দেখতে পারে তা থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারে, এই বিষয়টি হলো কম্পিউটার ভিশন, যেটি আমরা ফেস রেকগনিশনের মাধ্যমে করে থাকি। আর স্পিচ প্রসেসিং হলো কম্পিউটারকে দিয়ে কথা বলানো এবং কথা শেখানোর কৌশল। নতুন লাইনের শুরুতে আউটপুট প্রদর্শনের জন্য নিচের কোন এস্কেপ সিকোয়েন্সটি ব্যবহার করা হয়? /n সর্বশেষ যে অপশনটি সেটি হলো এস্কেপ সিকোয়েন্স, যেটির মাধ্যমে একটি লাইনের শুরুতেই আউটপুটকে প্রদর্শন করা যায়। একই লাইনে মান প্রদর্শন না করে যদি আমরা ভিন্ন লাইনে মান প্রদর্শন করতে চাই তখন এস্কেপ সিকোয়েন্স বা হিসেবে আমরা /n ব্যবহার করি। এরকম /t রয়েছে, আরও অনেকগুলো এস্কেপ সিকোয়েন্স রয়েছে। দুটি সংখ্যার পার্থক্য 52 দশমিকে দেওয়া আছে, তাদের বড় সংখ্যাটি 5D হেক্সাডেসিমেলে দেওয়া আছে। উদ্দীপকের বড় অপর সংখ্যাটি কত? এখন যেহেতু বড় সংখ্যাটি দেওয়া আছে সেই সংখ্যাটিকে আমরা ডেসিমেলে কনভার্ট করব। তো ডেসিমেলে কনভার্ট করার পর আমরা বড় সংখ্যাকে যখন আমরা দশমিকে রূপান্তর করছি 5D hexadecimal, সেটির দশমিক মান হলো 93। এখন বড় সংখ্যা থেকে আমরা ছোট সংখ্যাটি বিয়োগ করব। 93 থেকে এই পার্থক্য যেটি সেটি বিয়োগ করেছি 52, তখন আমরা মান পেয়েছি 41। তাহলে একটি সংখ্যা হলো 93, যেহেতু বড় সংখ্যা এটি, এবং ছোট সংখ্যা হলো 41, এবং এই 41-এর ইকুইভ্যালেন্ট বাইনারি ভ্যালু এখানে দেওয়া আছে 101001, এটি অ্যান্সার। তাহলে আমরা কি করব, এই সংখ্যাটি দশমিকে রূপান্তর করব, এটি থেকে আমরা পার্থক্যটি বিয়োগ করলে তখন আরেকটি সংখ্যা পেয়ে যাব এবং সেই সংখ্যাটির মান আমরা এভাবেই পেয়ে যাচ্ছি। একই উদ্দীপক থেকে প্রশ্ন দেওয়া হচ্ছে সংখ্যাটির যোগফল কত হতে পারে। আমাদের একটি সংখ্যা হলো, কিন্তু খেয়াল করো একটি সংখ্যা হলো 50 একটি সংখ্যা হলো 93, যেটি আমরা পেয়েছি বড় সংখ্যাটি, আর ছোট সংখ্যা হলো 41। তাহলে 93 এবং 41 যদি যোগ করা হয় তখন তাদের যোগফল পাওয়া যাবে। আমি এখানে দেখিয়েছি এই 93 প্লাস 41 এই দুটোকে দশমিকে যোগ করলে 134 হয়। একটি অ্যান্সার 134 ডেসিমেলে দেওয়া আছে, তার সমতুল্য বাইনারি মান দেওয়া আছে, এটিও সঠিক উত্তর। তাহলে 1 2 হবে সঠিক উত্তর। সেক্ষেত্রে সর্বশেষ যে প্রশ্নটি, সার্কিটটির ক্ষেত্রে কখন আলো জ্বলবে না? এই সার্কিটটি দেখে তোমরা বুঝতে পারছো এটি একটি অর গেটের ইলেকট্রিক সার্কিট। এখানে যে কোনো একটি সুইচ অন করলেই এই বাতিটি জ্বলে, আর দুটো সুইচ একসাথে অফ রাখলে বাতি জ্বলবে না। সেজন্য এখানে A equal to 0, B equal to 0 হলে তখন বাতি জ্বলবে না বা ফলাফল আউটপুট শূন্য হবে। এই ছিল আমাদের আজকের এমসিকিউ সলিউশন। ধন্যবাদ সবাইকে।